নমস্কার বন্ধুরা, Sakuntalar Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে আমি কী রান্না আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা বাড়িতে কম বেশি সবাই করে থাকেন, কিন্তু আমি আজকে একটু অন্যভাবে করে দেখাবো। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। নিশ্চয়ই সবজি দেখে বুঝে গেছেন আমি আজকে কী বানাতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আজকে panch mishali sabji বানাবো। তার জন্য আমি এখানে যাবতীয় সবজি, যেমন ধরুন গাজর, কুমড়ো, মূলো, আলু, বরবটি, বাঁধাকপি, লাউ, এছাড়াও আপনারা শীতের সবজির মধ্যে মটরশুঁটি, পালং শাক এর মধ্যে অ্যাড করতে পারেন। কথা বলতে বলতে আমি অন্যদিকে কড়াই গরম বসিয়ে তাতে দিয়ে দিয়েছি তেল আর দিলাম পাঁচ ফোড়ন। এর সাথে দেবো সামান্য রাঁধুনি ফোড়ন। পাঁচ ফোড়ন আর রাঁধুনির এই গন্ধটা একটা অসাধারণ স্বাদ এনে দেবে এই তরকারিকে। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি একে একে সবকটা সবজি অ্যাড করে দেবো। আমার তো এই শীতকাল খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে বন্ধুরা? শীতের দিনে কত সবজি পাওয়া যায়, কত রকম রান্না করা যায়, আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। দেখুন সবজিগুলো সব আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য পরিমাণ লবণ। লবণটা অ্যাড করে দেওয়ার পরেই যখন আমি ঢাকা চাপা দিয়ে দেবো, দেখবেন পাঁচ সাত মিনিটের মধ্যেই সবজি থেকে কিছুটা জল বেরোচ্ছে এবং সবজিগুলো আগের থেকে অনেকটা কমে এসছে, ভাজা ভাজাও হয়ে গেছে। এর মধ্যে আমি একে একে এবার মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দেবো এক চামচ আদা গ্রেট করা। আদার কাঁচা গন্ধটা চলে গেলে বাকি মশলাগুলো দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে সবজির গায়ে মশলাগুলো লেগে যায়। দিলাম সামান্য কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাটা মিষ্টি মিষ্টিই খেতে ভালো লাগে, তাও ঝালটা আপনাদের নিজেদের আন্দাজ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল, যাতে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয় আর গরম জল দিলে রান্নার টেস্টও আরও বাড়ে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আগেই বলেছিলাম এই সবজির তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। দেখেছেন সবজি থেকে জলটা কতটা মরে গেছে এবং সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। অন্যদিকে কড়াই গরম বসিয়ে আমরা সেই সিক্রেট মশলাটা রেডি করে নেব। তার জন্য লাগবে ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর তিন চারটে গোলমরিচ। ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে একটা পাউডার বানিয়ে নেব। রান্না আমাদের একদম শেষের দিকে। এবার যে পাউডার মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দেবো। ব্যাস, আমার পাঁচমিশালি তরকারি একদম রেডি। গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন বন্ধুরা। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ওই সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে ওটা ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছেই পৌঁছে যায়। যদি কিছু ভুল ত্রুটি হয় বন্ধুরা ক্ষমা করে দেবেন। নমস্কার।